এ ভিডিওতে আমরা আলোচনা করব OH একটা Ortho/Para নির্দেশক। OH মানে হচ্ছে হাইড্রক্সিল Group. হাইড্রক্সিল Group একটা Ortho/Para নির্দেশক। এই কথার মানে কি লক্ষ্য করো, OH যখন বেনজিন Ring য়ে বসে থাকে, নতুন গ্রুপটাকে আসলে সে আইদার এই অর্থো পজিশনে অথবা প্যারা পজিশনে বসাবে। তাই আমরা হাইড্রক্সিলকে বলি Ortho/Para নির্দেশক। যেমন ও যখন নাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, অর্থাৎ নাইট্রেশন ঘটে, দেখা যায় যে নাইট্রো গ্রুপটা হয় এই অর্থো পজিশনে এসে বসে, নাই এই প্যারা পজিশনে এসে বসে। যেহেতু OH এই নতুন গ্রুপটাকে এনে অর্থো এবং প্যারা পজিশনে বসায়, তাই আমরা হাইড্রক্সিলকে বলে থাকি Ortho/Para নির্দেশক। একটা কথা মনে করিয়ে দিতে চাই, নাইট্রো গ্রুপটা কী ধরনের নির্দেশক সেটা মোটেও ম্যাটার করবে না, কারণ নাইট্রো গ্রুপটা নতুন আগত মূলক, নতুন যে মূলকটা আসলো সেই মূলকটা কখনো কোনো কিছু নির্ধারণ করে না, সব কিছু নির্ধারণ করে আগে থেকে যে এখানে উপস্থিত আছে। এখন লক্ষ্য করো, তোমাদের মনে কোশ্চেন জাগতে পারে যে কেন হাইড্রক্সিল একটা Ortho/Para নির্দেশক, ও কেনই এত পজিশন থাকতে অর্থ এবং প্যারাতে এসে সবাইকে নির্দেশ করে। আসো এটার এক্সপ্লেনেশন দেখি। এটার এক্সপ্লেনেশন বোঝা যায় বেনজিনের রেজোনেন্স কাঠামো থেকে। লক্ষ্য করো, হাইড্রক্সিলের দুটা লোন পেয়ার ইলেকট্রন আছে। লোন পেয়ার বা নিঃসঙ্গ ইলেকট্রন যুগলকে সে চাইলেই দান করতে পারে। সো হাইড্রক্সিল এই লোন পেয়ার ইলেকট্রনটাকে এখানে দিয়ে দেয়, তার মানে এখান থেকে ইলেকট্রন এদিকে মুভ করে, অর্থাৎ ইলেকট্রন Ring য়ের দিকে চলে যায়। লক্ষ্য রাখো, ইলেকট্রন যখন এদিকে আসে, এই যে এখানে ডাবল বন্ডের পাই ইলেকট্রন, সেটা এই নতুন আগত ইলেকট্রনের দ্বারা বিকর্ষিত হয়, অর্থাৎ এই ইলেকট্রন যখন এখানে আসে বিকর্ষিত হয়ে এই ইলেকট্রনটা এদিকে চলে যায়। তার মানে এই ইলেকট্রন এখানে আসলে এই ডাবল বলের ইলেকট্রনটা এই দ্বিতীয় কার্বনটার মাথায় এসে অবস্থান করে। একটা জিনিস লক্ষ্য করো, ইলেকট্রন যখন এদিকে আসবে এখানে একটা ডাবল বন্ড ক্রিয়েট হবে। আগের বন্ড ছিল, নতুন ইলেকট্রন আসে আরেকটা বন্ড ক্রিয়েট হলো, অর্থাৎ এই যে কার্বনটা, সেই কার্বনের চার হাত আগের মতনই থাকলো। সমস্যা হচ্ছে এই কার্বনটাকে নিয়ে, কারণ কি, এই কার্বনটা আগের যা ইলেকট্রন ছিল সেই ইলেকট্রনটাকে পুরো নিজের উপরে নিয়ে নিয়েছে, অর্থাৎ এই কার্বনটা এখন হয়ে যায় নেগেটিভলি চার্জড। যেহেতু নেগেটিভলি চার্জ হয়ে যায়, এর কারণ হচ্ছে কারণ এখানে একজোড়া ইলেকট্রন অবস্থান করে। এরপরে কি হবে লক্ষ্য করো, ও মনে রাখতে হবে আগের দুটা বন্ড এখানে আগের মতনই থেকে যাবে। এখন এই ইলেকট্রনটা আবার এখানে মুভ করবে, ও যখন আসবে এই ডাবল বন্ডের ইলেকট্রনটা আবার বিকশিত হয়ে এই মাথায় এসে জমা হবে। তাহলে তখন লোন পেয়ারটা এখানে চলে আসা, এটা হয়ে যাবে মাইনাস চার্জ।
যেহেতু এই ইলেকট্রন এখানে মুভ করেছে, এটা হয়ে যাবে ডাবল বন্ড, আর এই বন্ড আগের মতন ঠিক অপরিবর্তিত থাকবে। একটা জিনিস একটু লক্ষ্য করো, যেহেতু এই অক্সিজেনটা এদিকে কিছু ইলেকট্রন দিয়ে দিয়েছিল, এই অক্সিজেনটা হয়ে যাবে প্লাস চার্জের। কারণ কি, অক্সিজেনের এখানে দুটো লোন পেয়ার ইলেকট্রন ছিল, অক্সিজেন এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন বেনজিন রিংয়ের দিকে দিয়ে দিয়েছে, তাই এই লোন পেয়ারটার বদলে এখানে একটা প্লাস চার্জ আসবে, কারণ সে ইলেকট্রন দিয়ে দিয়েছে। তাহলে এই সব ক্ষেত্রেই অক্সিজেনটা হয়ে যাবে এখানে প্লাস চার্জ। এখন লক্ষ্য করো, এই মাথার ইলেকট্রনটা আবার যখন এইখানটাতে মুভ করবে, এই ডাবল বন্ডটা বিকশিত হয়ে এই মাথায় চলে আসবে, তার মানে তখন এখানে গিয়ে একটা মাইনাস চার্জ আবার ক্রিয়েট হবে, ডাবল বন্ড তার আগের মতনই থেকে যাবে। এখন লক্ষ্য করো, ফাইনালি সবার শেষে এই মাইনাস চার্জের ইলেকট্রনটা আবার এখানে আসবে এবং অক্সিজেন আগে যে লোন পেয়ার ইলেকট্রনটা দিয়েছিল সেটা আবার ফেরত নিয়ে যাবে, অর্থাৎ অক্সিজেনের আগের মতন দুটো লোন পেয়ার ফেরত আসবে। তার মানে এখানে আবার সিঙ্গেল বন্ড হয়ে যাবে এবং ডাবল বন্ডের পজিশনগুলো চেঞ্জ হয়ে যাবে। প্রথম স্ট্রাকচার আর লাস্টের স্ট্রাকচারটা যদি তুলনা করো, দেখতে পাবে ডাবল বন্ডগুলো জাস্ট নিজের পজিশন চেঞ্জ করেছে। এই যে ইলেকট্রনগুলো বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলো, এটাকে আমরা বলে থাকি রেজোনেন্স। রেজোনেন্স কাঠামো দেখানোর জন্য আমরা এরকম একটা দুই সাইডে অ্যারো ইউজ করে থাকি, যেটা আমরা এখানে করেছি। এখন কোশ্চেন হচ্ছে কেন OH একটা Ortho/Para নির্দেশক? লক্ষ্য করো, এই পুরো রেজোনেন্স কাঠামোতে মাইনাস চার্জ কোথায় ক্রিয়েট হচ্ছে? মাইনাস চার্জ ক্রিয়েট হচ্ছে এক ক্ষেত্রে এই কার্বনটি, অর্থাৎ অর্থের কার্বনে একবার ক্রিয়েট হচ্ছে প্যারার কার্বনে, আরেকবার ক্রিয়েট হচ্ছে এই পাশের অর্থের কার্বনে। অর্থাৎ লক্ষ্য করো, এই পুরো রেজোনেন্স কাঠামো যখন হয়, এখানে একবার মাইনাস তৈরি হয়, এখানে একবার তৈরি হয়, আবার এখানে একবার মাইনাস তৈরি হয়। সো মাইনাস চার্জগুলো আইদার অর্থতে অর প্যারাতে আসছে। তাহলে মাইনাস চার্জ আসলে কী সুবিধা? মনে রাখো, এই যে বিক্রিয়াটা ঘটে এটা একটা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন, যেখানে নাইট্রোটার চার্জ হচ্ছে প্লাস, তাই প্লাস চার্জটা অর্থাৎ নাইট্রোটা যেই গ্রুপটা নতুন আসবে সেটা এখানে মাইনাস চার্জের প্রতি আকর্ষিত হবে। যেহেতু অর্থ এবং প্যারা পজিশনে এই মাইনাস চার্জ থাকে, তাই প্লাস চার্জের নাইট্রোর গ্রুপটা এই মাইনাস চার্জের পজিশনগুলোতে এসে বসতে চায়। তার মানে হচ্ছে এই হাইড্রোক্সিল Group এই রেজোনেন্স ক্রিয়েট করে অর্থ এবং প্যারা পজিশনে কতগুলো মাইনাস চার্জ ক্রিয়েট করে, যার কারণে পজিটিভলি চার্জ নাইট্রো গ্রুপগুলো ওই নেগেটিভলি চার্জ মাইনাস চার্জযুক্ত অর্থ আর প্যারা পজিশনে এসে বসে। তাই OH কেন একটা Ortho/Para নির্দেশক? কারণ সে অর্থ এবং প্যারা পজিশনে মাইনাস চার্জ ক্রিয়েট করে, যার আকর্ষণে সেখানে প্লাস চার্জ আসে। মনে রাখবে, Ortho/Para নির্দেশককে অনেক সময় বলা হয় সক্রিয়কারী মূলক। এর কারণ কি? লক্ষ্য করো, এই যে OH গ্রুপটা ছিল সে বেনজিন রিংয়ের ভেতরের দিকে ইলেকট্রন দিয়েছে। দেখো, ইলেকট্রন ডাবল বন্ডটাকে ভেতরের দিকে পুশ করেছে। যেহেতু বেনজিন রিংয়ের ইলেকট্রনের ঘনত্ব বেড়ে গেল, তাই এদেরকে বলা হয় সক্রিয়কারী মূলক। কেন? কারণ বেনজিন রিংয়ের ইলেকট্রনের ঘনত্ব যত বাড়বে, পজিটিভলি চার্জ নাইট্রোজেন অর্থাৎ NO2 গ্রুপটা তত বেশি বেশি রিংয়ের সাথে যুক্ত হতে যাবে। তাই যারা বেনজিন রিংয়ের ভেতরের দিকে ইলেকট্রন পুশ করে তাদেরকে আমরা সক্রিয়কারী মূলক বলে থাকি। সাধারণত ওপি বা Ortho/Para নির্দেশকরা সক্রিয়কারী মূলক হয়ে থাকে। তো এটাই ছিল আমাদের OH একটি Ortho/Para নির্দেশক তার ব্যাখ্যা।